আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও।
হ্যাঁ, ছেড়ে দেব বললেই হবে না? তোদের ছেড়ে দিলে আমি কি খাবো?
কে আছো?
হ্যাঁ, কাঁচকলা আর পেঁপে সেদ্ধ।
বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে, বাঁচাও।
আমার নাম কিড়মিড়িয়া, আমি কিসি কো নেহি ছোড়তা। যা যা, পালা পালা, গিয়ে তোদের রাজাকে খবর দে, বল গিয়ে যে কিড়মিড়িয়া এসেছে, কিড়মিড়িয়া।
দেখো দেখি কাণ্ড, একেই বলে ঘোর কলিকাল। আকাশে এক ফোঁটা মেঘ নাই, অথচ মেঘ ডাকছে। এবার কি তবে বিনা মেঘে বজ্রপাত হবে নাকি? রাম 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 রাম। কিরে, কি ব্যাপার? আরে বৃষ্টির ভয়ে একেবারে হুড়মুড়িয়ে ঢুকলি যে সব। ও গড়গড়ার মা, তোর গড়গড়াটা কই? হালের গরু বাঘে খেয়েছে, পিঁপড়েটা নে মই। আরে বাবা, মেঘ ডাকার আওয়াজে একেবারে সব চমকে গেলি যে। হ্যাঁ?
আরে আমরা কেন, শুনলে তুমিও চমকে যাবে, যা একটা কাণ্ড হয়েছে না।
হ্যাঁ, তুমি কিন্তু একটা কথা ঠিকই বলেছো দাদু, আমাদের খাবে, তবে বাঘে নয়, রাক্ষসে।
তোমরা যেটাকে মেঘ ডাকা বলছো সেটা আসলে রাক্ষসের ডাক। এক ভয়ানক রাক্ষস এসেছে কৃষ্ণনগরে। আরে আমরা তো সেই খবরটাই দিতে এলাম।
রাক্ষসটা নগরের বাইরে যে বড় জঙ্গল আছে তার পাশে আস্তানা গেড়েছে।
তার ইয়া বড় বড় কুলোর মতন কান, গাছের গুঁড়ির মতো মোটা মোটা পা, দাঁত দিয়ে রক্ত ঝরছে সরসর করে।
তাও আবার মানুষের রক্ত। সবাই বলছে ও নাকি মানুষ ছাড়া আর কিচ্ছু খায় না।
শুধু কি তাই, চোখ দুটো জবা ফুলের মতো লাল টকটকে।
হ্যাঁ গো, আর লকলকে জিভ বার করে যেই হাউমাউ খাউ করছে, অমনি সব পুড়ে ছাই হয়ে যাচ্ছে। ওকে তাড়ানোর উপায় কারও জানা নেই। এবার দাদু তোমার বুদ্ধির পরীক্ষা হবে।
<laughs> আরে আমার কাছে শুনে শুনে ভালোই তো শিখেছিস সব। গল্পটা বলেছিস মন্দ নয়। ভূত প্রেত দত্তি দানব আরো কত কি। আহা, থামলি কেন? বলে ফেল। আর কি কি বলা বাকি আছে বলে ফেল। যত সব গাঁজাখুরি গল্প।
বেশ বেশ, যদি আমাদের কথা বিশ্বাস না হয় তাহলে চলো না আমাদের সঙ্গে।
ব্যাপার কি মন্ত্রী, ঘেমে নিয়ে একেবারে একাকার, ফাপড়ের মতো বুকের ছাতিটা একবার উঠছে আর একবার নামছে, একবার উঠছে আর একবার নামছে, করছে তো হাঁসফাঁস। তা বেড়েছে নাকি রক্তচাপ?
চাপ নয়, চাপ নয় মহারাজ, চাপ নয়, চাপ নয়, একেবারে চাপের বাপ।
চাপের বাপ, সেটা আবার কি? আহা, আরে সবটা খুলে বলবে তো নাকি?
একে দেরি করে এলি, তার উপর আবার হেঁয়ালি। তাই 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 মামার বাড়ি যাই। আহা, মহারাজের যেন সময়ের দাম নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামার বাড়ি, মামার বাড়ি যেতে হবে সবাইকে। শুনুন শুনুন একবার, কি খবর এনেছে গুপ্তচর, শুনুন।
শুনি শুনি, কি খবর এনেছো তুমি? যদি হয় সুসংবাদ তবে আছে পুরস্কার, না হলে কান ধরে উঠবোস 170 বার।
রাজ্যের উত্তর দিকে জঙ্গলের ধারে এসে এসে হাজির হয়েছে এক মানুষ খেকো রাক্ষস। এসে এসে পটাপট মানুষ ধরছে আর আর চেঁচাচ্ছে, রাজাকে খবর দাও, রাজাকে খবর দাও, কিড়মিড়িয়া এসেছে।
উমা, সে কি কিড়মিড়িয়া মানুষের হাড় খায় চুষে চুষে। ওহে গুপ্তচর, সে কি এদিকেই আসছে নাকি এক জায়গায় বসে আছে?
69, 70, 71, 72, 73, 74।
আহ, তুমি থামবে? রাজ্যের এই দুর্দিনে কান ধরে উঠবোস করছে হনুমান।
আপনি তো বললেন দুঃসংবাদ হলে কান ধরে উঠবোস 170 বার।
তাহলে তাহলে এখন আমি কি করি? আহ, এই সেনাপতিকে ডাকো তো, খান কতক সেপাইকে দিয়ে ধরে আনি।
অসম্ভব, অসম্ভব, আপনি তো তাকে দেখেননি। তবে তবে শুনে রাখুন, দু চারটে সেপাই, দু চারটে সেপাই তো তার হাতের ময়লা।
এসব শুনে বাবা আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। এই কেউ ধরুন না আমায়, আমার প্রাণটা বেরিয়ে যাচ্ছে।
এখন তাহলে আমি কি করি? এমন সময় গোপালটারও তো কোনো পাত্তা নেই।
তাকে আর পাবেন কোথায়? দেখুন বোধহয় লুকিয়েছে খাটের তলায়।
এই, তুমি বরং আরেকবার যাও, কিরমিরিয়া না সুরসুরিয়া, আহা কি যেন রাক্ষসটা তার কাছে জেনে এসো তো কি চাই তার, কি পেলে সে ছেড়ে দেবে আমার ওই নিরীহ প্রজাদের।
দেখেছো গোপাল দাদু, দেখেছো কেমন হাতির মতো থপ থপ করে পা ফেলছে, দেখেছো?
হুম, কিন্তু দামড়াটা যাচ্ছে কোথায়? সামনেই তো ভোলা ময়রার দোকান। সর্বনাশ, অমন নাদুস নুদুস চেহারা, বেচারা বোধহয় বেঘরে গেল এবার।
খুব খুব খিদে পেয়েছে আমার।
রাক্ষস বটেই তো, এই খিদে তো পাওয়ারই কথা। তা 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 কি দেব? হ্যাঁ, জিভে গজা না চমচম?
হ্যাঁ, আমার সঙ্গে ইয়ার্কি হচ্ছে, আমার সঙ্গে ইয়ার্কি হচ্ছে। তোমার মতো নাদুস নুদুস মানুষ ছেড়ে আমিও সব হিজিবিজি খাবো? হ্যাঁ।
গেল আজ ময়রা কাকু পটল ডাঙার টিকিট কেটে ফেললো মনে হয়।
আমি তো রইলামই, কিন্তু কিন্তু ওই কৃষ্ণনগরে এসে এই ভোলা ময়রার মিষ্টি একটু চেখে না দেখলে আমি তো কাউকে মুখ দেখাতে পারবো না।
তাহলে তো একটু খেয়ে দেখতেই হয়। খাসা খেতে খাসা খেতে মুখটা এবারে ছাড়লো।
চল চল, চটপট বাড়ি ফিরে চল। এ তো দেখছি হনুমানের লঙ্কা কাণ্ডের চেয়েও ভয়ঙ্কর।
কি দাদু, এবার দেখলে তো নিজের চোখে, বিশ্বাস হলো তো এবার?
এ বাবা, দামড়া রাক্ষসটা যে সব সামলে দিল গো। আরে গোপাল দাদু, কিছু একটা করো।
আমার নাম কিড়মিড়িয়া। আমাকে মারতে পারে এমন কেউ নেই এ তল্লাটে। কারো সাহস আছে তো সামনে আসুক।
খামোখাই নিজের বড়াই করছে তখন থেকে, মনে হচ্ছে ব্যাটার ঘটে কিচ্ছু নেই।
এই যে কি খবর আনলে মাথার ঘাম পায়ে ফেলে?
মহারাজ, মহারাজ, রাক্ষস সবাইকে ছেড়ে দিতে রাজি মহারাজ।
ও মা, রাক্ষসটা কি লক্ষ্মী, মিছি মিছি ভয় পাচ্ছিলাম। ছি।
তবে ওর একটা শর্ত আছে মহারাজ, দুবেলা দুজন করে পাঠাতে হবে, এর থেকে কম হলো না আর।
তবে আবার কি?
প্রতিদিন দুজন?
হ্যাঁ, পাঠাতেই হবে, না হলে কি আর উপায়। কিন্তু কাকেই বা বলি যেতে, মানে কিভাবেই বা বলা যায় এই কথা, সেটাই তো মাথায় ঢুকছে না।
অপদ্র আবার এসে উঠলো কোথা থেকে? হ্যাঁ, তবে এবার মনে হয় ব্যাটাকে পেঁচে ফেলা যাবে। ওই তো এসে গেছে মহারাজ, আপনার মুশকিল আসান। আর আপনার কি ভয়? জয় গোপালের বুদ্ধির জয়।
হুম, ব্যাটার কথাবার্তা সুবিধের ঠেকছে না, মনে হচ্ছে আমাকে কলে ফেলার ধান্দা। আমার আর কি বুদ্ধি, এইটুকু মাথায় যতটা ধরে ততটা আর কি।
হ্যাঁ, একমাত্র তুমিই পারো বাঁচাতে। ওই রাক্ষসটা ঠিক কাত হবে তোমারই বুদ্ধির প্যাঁচে। এই, কিছু একটা করো গোপাল, কিছু একটা করো।
বেশ, তবে একবার চেষ্টা করে দেখতে পারি, বাঁচি অথবা মরি। আমাকেই তবে দূত করে পাঠান। ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, ভয়টা আমার কি?
মনে হচ্ছে মাথাটা খারাপ হয়ে গেছে, মাথাটা একদম খারাপ হয়ে গেছে। এদিকে ভয়ে ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, আর উনি আমায় বলছেন ভয় আমার কি? হ্যাঁ হ্যাঁ গো, রাক্ষসটা যদি তোমায় গিলে ফেলে?
গিলে ফেললেই হলো, আমিও পাকা মাগুর, দেব এমন কলে ফেলে যে বাছাধন পালাবার পথ পাবে না। কিরে মেরিয়া, তুমি ঘুঘু দেখেছ, কিন্তু ঘুঘুর ফাঁদ দেখনি।
মুখটা একেবারে তেতো হয়ে গেছে। আর যে তর সয় না, রাজার কাছ থেকে কোনো খবরও তো এলো না।
এই তো আমি এসে গেছি, মহারাজ কৃষ্ণচন্দ্র পাঠালেন আমায় তোমার সেবায়। আমি মহারাজের দূত।
বেশ নধর চেহারাটা তো, হ্যাঁ? সকাল সকাল ভালোই জুটেছে কপালে।
দূতের তো আরো আগেই আসার কথা, এত দেরি কেন? কথার খেলাপ বরদাস্ত হয় না আমার। আমি তোকেই খাবো।
সে তুমি খেতে পারো, তবে পুরোটা শুনে তারপর খেলেই ভালো করতে।
যা বলার যা বলার জলদি জলদি বলে ফেল। সকাল সকাল এত ক্যাচর ম্যাচর আমার পোষায় না।
আমি তো শটান এখানেই আসছিলাম, মাঝ রাস্তায় ধরলো তোমারই মতো একজন। কোন ক্রমে এটা সেটা বুঝিয়ে তবেই এলাম। তবে একটা জিনিস বুঝলাম, বুঝলে, তোমার আয়ু আর বেশি নেই।
কি বলে কি, বলে কি? আমাকে মারবে, আমাকে মারবে, এত বড় বুকের পাটা। চল চল, এখনই এখনই দিয়ে আসি দুঘা।
না না না, উত্তেজিত হবার কি আছে? সে কি আর এই এক জায়গায় বসে আছে? আমি বরং তাকে বুঝিয়ে আনছি ডেকে। তুমি একটু গা ঘামিয়ে নিয়ে চলে এসো আমার পিছনে পিছনে।
হ্যাঁ, তুমি যেমন বলেছিলে ঠিক তেমনি করেই করা হয়েছে সব।
তবে আমার তো মনে হচ্ছে না এত করে কিছু হবে। এর থেকে ভালো হতো যদি রাক্ষসের লেজে আগুন লাগিয়ে দেয়া হতো।
এই তুমি থামো তো মন্ত্রী, যত সব পাগলের প্রলাপ।
পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, সবার কথা শুনলে কি আর কোনো কাজ হয়? এই যে এসে গেছো, এসো এসো এসো। শোনো, আমি না ওকে একেবারে কাপড়ে মুড়ে রেখেছি, বুঝলে? সরিয়ে দিচ্ছি, দেখো চিনতে পারো কিনা, একদম তোমারই মতো দেখতে।
হ্যাঁ, তবে রে, তবে রে, এত বড় সাহস! এবার দেখ দেখ, এবার আমি তোর কি দশা করি দেখ।
ওরে বাবা, এই যে একেবারে ঢিসুম ঢাসুম হচ্ছে রে ন্যাপলা।
এ তো মনে হচ্ছে বিদ্যুতের চমকানি চলছে।
এই সেরেছে, এই আগুনের গোলা যে এই দিকেই ছুটে আসছে। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা রে, ওরে বাবা রে, গেলুম রে। ওই এই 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 বহুত জোরে, বহুত জোরে ঝেড়েছে। ওরে বাবা রে, ওরে বাবা।
ওই দেখো, রাক্ষসটা কি একটা বার করছে।
দিদি, আমার কিন্তু খুব ভয় করছে রে দিদি।
ও, এসে তো ভয় পেয়ে গেল। আরে এই জিনিস দেখে নে, আর পাবি না জীবনে দেখতে, বুঝলি?
না না, অনেকক্ষণ বরদাস্ত করেছি, নে এবার সামলা আমার সেরা অস্ত্র। ইয়া!
ওটা কি আসছে রে দিদি?
এবার মনে হচ্ছে ভয়ঙ্কর কিছু হবে।
গোপাল দাদু পেরেছে, রাক্ষসের পোকে মেরেছে মেরেছে।
গোপাল দাদু জিন্দাবাদ, হিপ হিপ হুররে।
ধন্য গোপাল, বুদ্ধির যুদ্ধে তুমি সেরা। হ্যাঁ, কালকেই কালকেই তোমাকে নিয়ে মিছিল বেরোবে রাজ্যে। আয় মন্ত্রী, সব আয়োজন কিন্তু তোমাকেই করতে হবে।
কি আর বলতে, গোপাল এবারেও ঠিক বাজি মেরে দিল। ভুঁড়ি মোটার কি কপাল।
মন্ত্রীমশাই, একটু ভুল হলো যে, বলুন কপালের নাম গোপাল।